Ryzen 5 Pro 4650 U series, 16 512 variant, bang ওলুফসেনের sound system দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন এবং কিন্তু দেখেন ক্যামেরা শাটার লক সহ আপনি প্রাইভেসি শাটার সহ ক্যামেরাটা পেয়ে যান। 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ, একদম চমৎকার কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ভিতরে কন্ডিশনও দেখেন, বাইরে কন্ডিশনও দেখেন। অফার প্রাইস থাকবে G7-এর মাত্র 32,500 টাকা। 7400, Core i5-এর 8 জেন, 16 256 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে del Latitude 7400, offer price থাকবে মাত্র 28,500 টাকা। এবং সার্ফেস ল্যাপটপ 4 এটা দেখতে পাচ্ছেন, কোর i5-এর 11 জেনারেশন, G7 processor, 16 GB, 8 GB RAM, 512 GB storage, সাথে আপনি 4 জিবি গ্রাফিক্স পাবেন এবং DDR5-এর র্যাম দেওয়া আছে। সাথে হচ্ছে আপনি কিবোর্ডে কিন্তু ব্যাকলিটটা পাচ্ছেন, সিকিউরিটির পারপাস হিসেবে কিন্তু আপনি ফেস আনলকটা অ্যাভেলেবেল পাচ্ছেন। 2K resolution touch screen display, Surface Laptop 4, offer price হচ্ছে BM COMPUTERS এ মাত্র 55,000 টাকা। Firefly 14 G8, Core i5-এর 11 generation, 16 512 variant, 8 GB graphics card দিয়ে অফার প্রাইস হচ্ছে আপনার এই মডেলের মাত্র 46,500 টাকা। Lenovo IdeaPad Slim 3, এটাও কিন্তু একদম intact box laptop, i3 13 generation, 8 256 variant. এই যে দেখেন, একদম seal pack intact box laptop এগুলো, ইনটেক ল্যাপটপ এগুলো।
একদম ইনটেক।
এই মডেলের অফার প্রাইস চলতেছে মাত্র 61,500 টাকা।
জাতীয় ল্যাপটপ G6 G7 আজকে নাকি ভাই অবিশ্বাস্য দামে দিচ্ছেন।
জি ভাইয়া, একদম অবিশ্বাস্য দামে আজকে প্রাইসগুলো দিচ্ছি। স্টুডেন্ট অফার প্রাইস থাকবে G6-এর মাত্র 27,000 টাকা এবং G7-এর অফার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
আজকে হট প্রাইস থাকতেছে BM COMPUTERS এ G6 এবং G7 এ।
জি ভাই,
ভাই, যারা ব্যাংক কার্ডে কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন কিভাবে নেওয়া যাবে?
একদম সহজ প্রসিডিওর ভাই। আপনার ব্যাংকে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি আমাদের কার্ড নিয়ে শোরুমে চলে আসবেন। আমরা 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধা দিচ্ছি।
আজকে ভাই নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আসলো ভাইয়া?
নতুন শিপমেন্টটা হচ্ছে ভাই হিউজ কালেকশন আসছে, যেমন এই একটা মডেল 865 G9, মিরপুরের কোনো দোকানে এই মডেলটা খুঁজে পাবেন না ভাই, তাও 2K display দিয়ে এটা নতুন আসছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই পাশে যে মাইক্রোসফট সারফেসের যে ব্ল্যাক ডায়মন্ড সারফেস 4, এটা অ্যাভেলেবেল আসছে, এটা অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের এখানে।
সারফেস 4।
তারপরে হচ্ছে যে 7420, সবসময় কিন্তু আমরা হচ্ছে এটাকে নর্মাল ল্যাপটপ হিসেবে দেখি, এটা 2 ইন 1 যে ভার্সনটা সেটাও কিন্তু আমাদের এইখানে চলে আসছে, অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে। সারফেস ল্যাপটপ আপনার হচ্ছে যে যেমন 7420 2 in 1 i5 11 generation, এই মডেলের i7 11 জেনারেশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, জি,
এরপরে হচ্ছে ভাই এইদিকে কিন্তু আপনি দেখছেন G7-এর হিউজ, রাইজেনের G7 huge collection চলে আসছে রাইজেন G7-এর। তারপরে পাশাপাশি হচ্ছে একটা মডেল নতুন আসছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3390, Core i5-এর 8 জেনারেশন। এই মডেলটা 2 ইন 1 কম বাজেটের মধ্যে চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে ভাই 3310, এই মডেলটা কিন্তু আপনার 3300 i3 7 gen সব দোকানে অ্যাভেলেবেল।
ওকে।
এটা কিন্তু i3 8 generation, তাও আবার 16 জিবি ভেরিয়েন্ট, এটা BM COMPUTERS অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে ভাই বরাবরের মতো কিন্তু BM COMPUTERS এ এই যে পেন্টিয়াম প্রসেসরের যে ল্যাপটপগুলো 12 জেনারেশনের, সেগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। লেনোভো ব্র্যান্ডের আছে, ডেল ব্র্যান্ডের আছে। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা থেকে।
পাশাপাশি যারা গেমার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু ভিক্টাস আছে, এপাশে এইচপির হিউজ কালেকশন আছে, একদম G6 থেকে শুরু করে G10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ভাই অনেকে তো একদম ইনটেক সিলপ্যাক সহ ল্যাপটপ চান, তাদের জন্য কি আছে?
জি, তাদের জন্য ভাই আমাদের কাছে কিন্তু এইচপির এনভি কালেকশনটা অ্যাভেলেবেল আছে, এনভি নিতে পারেন।
আচ্ছা,
তারপরে এই পাশে আপনার হচ্ছে আসুসের ভিভো বুক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলো আমরা যদি আনঅফিসিয়ালি সেল করি, অফিসিয়াল মার্কেট থেকে মোটামুটি হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার একটা প্রাইস গ্যাপ থাকে।
আজকে গিফট কি কি থাকবে ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে পারচেস করলে আপনারা হচ্ছে একটা মাউস পাবেন, একটা হচ্ছে মাউস প্যাড থাকবে এবং আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক হিসেবে থাকবে।
আচ্ছা
এবং সব থেকে বড় গিফট হচ্ছে ভাই যেটা, সেটা হচ্ছে আপনার অরিজিনাল চার্জার। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করে থাকি। সো এটা হচ্ছে সব থেকে বড় গিফট।
আচ্ছা, এবার দর্শকদেরকে একটু BM COMPUTERS আসার জন্য লোকেশনটা বলে দিবেন।
একদম ইজি লোকেশন ভাই, ঢাকা মিরপুর 10, শাহআলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15, BM COMPUTERS. এবং খুলনাতে কিন্তু আমাদের আরেকটা শপ রয়েছে, সেটা হচ্ছে আপনার জলিল টাওয়ার, দোকান নম্বর 329, তৃতীয় তলা, BM COMPUTERS.
আচ্ছা, চলুন তাহলে ল্যাপটপ দেখা শুরু করি।
জি ভাইয়া, আজকে হচ্ছে ভাইয়া যেহেতু ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে G7 এবং G6 আজকে হট প্রাইস থাকবে, স্টোন অফার প্রাইস। এই যে G7 দেখতে পাচ্ছেন, আগে মডেলটা দেখেন, এই যে 845 G7 made in Taiwan, এগুলো কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, তাইওয়ানের এবং জার্মানি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আচ্ছা, মেড ইন তাইওয়ান,
845 G7, Ryzen 5 Pro 4650 U series, 16 512 variant, bang ওলুফসেনের sound system দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন এবং কিন্তু দেখেন ক্যামেরা শাটার লক সহ আপনি প্রাইভেসি শাটার সহ ক্যামেরাটা পেয়ে যান। 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ, একদম চমৎকার কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ভিতরে কন্ডিশনও দেখেন, বাইরে কন্ডিশনও দেখেন। অফার প্রাইস থাকবে G7-এর মাত্র 32,500 টাকা, 500 টাকা ভাই।
32,500।
রেট যেটা বলতেছি এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, শোরুমে এসে ভাই প্রাইস নিয়ে নেগোসিয়েশন করবেন না।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই G6, G6-এর অফার প্রাইস হচ্ছে আজকে মাত্র 27,000 টাকা। কোর i5-এর 8 জেন, 8/256 ভেরিয়েন্ট, 4 জিবি গ্রাফিক্স, কন্ডিশনটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। এবং আমাদের কাছে প্রত্যেকটা G6-এ এই যে ফেস আনলকটা অ্যাভেলেবেল থাকবে, সাথে হচ্ছে আপনার কিবোর্ডে এখানে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং চমৎকার কন্ডিশনে G6 মাত্র 27,000 টাকা 7 দিনের অফারে এবং G7 হচ্ছে 32,500 টাকা। মিরপুরের 400 দোকানকে চ্যালেঞ্জ করে প্রাইসগুলো দেওয়া হচ্ছে।
32,500।
আর শোরুমগুলো যাচাই বাছাই করে তারপর আমার শোরুমে ভিজিট করবেন।
ওকে,
এরপরে হচ্ছে ভাই আর কম বাজেটের মধ্যে যারা i5-এর 7 জেন খুঁজতেছেন তারা কিন্তু হচ্ছে ডেলের এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের 7490, কোর i5-এর 7 জেন। এটা কিন্তু কোর i5 8 জেনও হয়, মার্কেটে কোর i5 8টাও অ্যাভেলেবেল, আর কোর i5 7টা কিন্তু আপনার হচ্ছে রেয়ার কালেকশন। এটা হচ্ছে লিমিটেড এডিশন, কোর i5-এর 7 জেন, 8/256 ভেরিয়েন্ট, কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, সাথে হচ্ছে আপনি 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে 7490 i5 7 জেনারেশনের মাত্র 22,500 টাকা। এরপরে হচ্ছে ভাই 3310, Core i3 8 generation, 16 GB ভেরিয়েন্টের, 8 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি স্টোরেজ দিয়ে 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা।
এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের 7400, Core i5-এর 8 জেন, 16 256 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে del Latitude 7400 offer price থাকবে মাত্র 28,500 টাকা। কিবোর্ডে কিন্তু আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন এবং দেখেন এখানে ফেস আনলকটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
জি, 28,500।
এরপরে হচ্ছে ভাইয়া ডেল ল্যাটিটিউডের 3390 2 in 1 laptop, কম বাজেটের মধ্যে। এই মডেলটার অফার প্রাইস থাকবে আজকে 16 জিবি ভেরিয়েন্ট দিয়ে মাত্র 34,500 টাকা। কোর i5-এর 8 জেন, 16 256 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে, full 360 2 in 1 touch screen laptop। চাইলে আপনাকে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এটাকে ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। অফার প্রাইস থাকবে আজকে মাত্র 34,500 টাকা, 16 256 ভেরিয়েন্ট। এরপরে হচ্ছে ভাইয়া রাইজেন 7 যেটা খুঁজতেছেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মডেলের এই যে 845 G7, Ryzen 7টা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। অফার প্রাইস হচ্ছে মাত্র 42,500 টাকা। গেমিংয়ের মধ্যে ডেল প্রিসিশন চলে আসছে ভাই, প্রিসিশনটা একটু দেখাই।
ডেল প্রিসিশন।
এই যে দেখতে পাচ্ছেন ডেল প্রিসিশন। এই মডেলগুলো ভাই গতকালকেই ঢুকছে আমাদের শোরুমে। ডেল প্রিসিশন দেখতে পাচ্ছেন, কোর i7-এর 9 জেনারেশনের এইচ প্রসেসর, 32 জিবি র্যাম আছে, 512 জিবি স্টোরেজ আছে, PCI NVMe M.2 Gen 3 SSD দেওয়া আছে। সাথে আপনি এনভিডিয়ার T1000-র, এটা কোয়াড্রো সিরিজের গেমিং আপনার ডেডিকেট গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, 16 ইঞ্চি ডিসপ্লে, কি আপনার কিবোর্ড কিন্তু ব্যাকলিট প্রসেসর অ্যাভেলেবেল পাচ্ছেন এবং এই মডেলটা দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন। কোর i7-এর 9 জেনারেশনের এইচ প্রসেসর, ডেল প্রিসিশন, মডেলটা হচ্ছে প্রিসিশন 5540। অফার প্রাইস চলতেছে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকা। আর যারা হচ্ছে এইচপির মধ্যে ভিক্টাস খুঁজতেছেন, ভিক্টাস আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ভিক্টাস 16, 16 ইঞ্চি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একটা রাইজেন প্রসেসর দিয়ে আসছে, রাইজেন প্রসেসর রাইজেন 5-এর 6600H processor, 144-এর refresh রয়েছে। আর এনভিডিয়া জি ফোর্সের RTX 3050 Ti dedicate graphics card রয়েছে এটাতে। ভিক্টাস 16-এর অফার প্রাইস থাকবে মাত্র 97,500 টাকা। এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু প্যাভিলিয়নের মধ্যে গেমিং আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন HP Pavilion open box laptop, এটাও কিন্তু ভাই ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ কোর i5-এর 12 জেনারেশন, 16 512 ভেরিয়েন্ট, সাথে হচ্ছে এটা এনভিডিয়া জি ফোর্সের MX550 2 GB dedicate graphics card রয়েছে এটাতে। অফার প্রাইস চলতেছে মাত্র 82,500 টাকা। আসলে তো ভাই একটা ভিডিওতে কিন্তু এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল হয় না। আমি সবসময় কাস্টমারদেরকে বলি যে ভাই, আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, মিরপুরে হিউজ দোকান আছে, সবগুলো দোকান ভিজিট করে দেন হচ্ছে আপনি আমার শোরুম ভিজিট করেন, ল্যাপটপের কন্ডিশন এবং কনফিগারেশনগুলো দেখেন, প্রাইসটা যাচাই বাছাই করেন, তারপর হচ্ছে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং সার্ভিস পাবেন আপনি 10 বছরের।
ধন্যবাদ ভাইকে। সো যারা ল্যাপটপ কিনবেন ভাবছেন, অবশ্যই আমি বলবো BM কম্পিউটার্সে আসুন আর 10টা ল্যাপটপ দেখুন, পছন্দ করে একটা ল্যাপটপ নিয়ে যান। আর যারা ইএমআই বা কিস্তিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন, অবশ্যই বিস্তারিত জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।